অবরোধ কর্মসূচির সম্মানিত সভাপতি উপস্থিত জন্য।
সিলেট কক্সবাজার ও সিলেট ঢাকা রেলপথে দুটি নতুন ট্রেন চালু, সিলেটি রেল যাত্রীদের প্রতি সব ধরনের বৈষম্যমূলক আচরণ বন্ধসহ ৮ দফা দাবিতে সাম্প্রতিক সময়ে নানাভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছে ৮ দফা দাবি বাস্তবায়ন আন্দোলন কমিটি কুলাউড়া। তারই অংশ হিসাবে আজ সকাল ১০টা থেকে রেলপথ অবরোধ কর্মসূচি পালিত হচ্ছে। এই রেলপথ অবরোধ কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। দেশের পূর্বাঞ্চলের সিলেট আখাউড়া রেল লাইনটির দূরত্ব ১৭৮ কিলোমিটার। এ গুরুত্বপূর্ণ রেল লাইনটি সেই ব্রিটিশ আমলের তৈরি। এর রেল লাইন দিয়ে প্রতিদিন ৬ জোড়া আন্তনগর ও ১ জোড়া মেল ট্রেন চলাচল করছে। এরই মধ্যে এ লাইনের ৯০% সেতু অনেক আগেই মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। ১৪টি সেতু ডেড স্পট হিসেবে চিহ্নিত করা হয়েছে। এগুলো যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারে। দুর্ঘটনা এড়াতে ট্রেনের গতি নেমে এসেছে একেবারে নিচের দিকে। পাশাপাশি এই ব্রিটিশ নির্মিত রেল লাইনের অবস্থা খুবই নাজুক। এতে ঝুঁকি নিয়ে ট্রেন চলাচল করতে গিয়ে হরহামেশাই ট্রেন আটকে যাচ্ছে। এতে কিছুদিন পরপরই এ রেল লাইনে ঘটছে দুর্ঘটনা। ঘন্টার পর ঘন্টা বন্ধ থাকছে সিলেটের সাথে সারা দেশের ট্রেন যোগাযোগ। ভোগান্তিতে পড়তে হচ্ছে যাত্রীদের। এ অঞ্চলের যাত্রীদের রেলের আসন বরাদ্দের ক্ষেত্রেও রয়েছে চরম বৈষম্য। একই সাথে এ পথে চলাচলকারী সবকটি ট্রেনের বগি ও ইঞ্জিন নড়বড়ে। শুধু তাই না, Moulvibazar জেলায় বন্ধ হয়ে গেছে ৫টি রেল স্টেশন। আরও বন্ধ রয়েছে হবিগঞ্জের শাহাজির বাজার স্টেশন। এতে এসব পরিত্যক্ত স্টেশনগুলোর সিগন্যাল বাতিসহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র চুরি হয়ে গেছে। এছাড়াও অনেক রেল স্টেশনের জায়গা জমিও বেদখল হয়ে গেছে। এসব সমস্যার সমাধান চেয়ে সিলেট অঞ্চলের রেলওয়ে উন্নয়ন সহ ৮ দফা দাবিতে দাবি বাস্তবায়ন আন্দোলন কমিটি Moulvibazar, হবিগঞ্জ ও সিলেট রেল স্টেশন এলাকায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করে।
আপনারা দয়া করে আমাদের ৮ দফা দাবি বাস্তবায়িত করুন, তা না হলে আমরা একবার অনশন করেছি। আমি জুলাই যোদ্ধা, আমি আমার কুলাউড়া উপজেলার সকল জুলাই যোদ্ধাদের নিয়ে আবারও অনশনে নামবো।
আমাদের এই যে আন্দোলন চলবে, যদি এটা বাস্তবায়ন না করা হয়।
রেলের লাইন সংস্কার বেশি জরুরি, প্রতিনিয়ত আমাদের অ্যাক্সিডেন্ট হয়।
আমাদের যে ভাটেরা রেল স্টেশন বন্ধ থাকার কারণে আমাদের বিভিন্ন দুর্যোগ ভোগাতে হচ্ছে।
৮ দফা দাবি মানা হোক এবং এর মধ্যে বন্ধ স্টেশন যেটা বিশেষ করে ভাটেরা সরকারি রাবার বাগান সহ অনেক সরকারি স্থাপনা আছে, এখানে বাইরের মানুষ আছেন, ওনাদের যাতায়াতের জন্য ভাটেরা রেল স্টেশন খুলে দেওয়া হোক।
এই আন্দোলন সমাবেশের অংশ হিসেবে আজ শনিবার সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত মৌলভীবাজারের কুলাউড়া, শ্রীমঙ্গল সহ বিভিন্ন রেল স্টেশন এলাকায় রেলপথ অবরোধ কর্মসূচি পালিত হয়। রেলপথ অবরোধে বিভিন্ন স্থানে যাতায়াতকারী যাত্রীরা পড়েন চরম দুর্ভোগে।
বসে আছি প্রায় ১ ঘন্টা, আর যেতে পারবো কিনা বলতে পারতেছি না, এটা একটা ভোগান্তি।
আন্দোলন করতেছে ভালো জিনিস, কিন্তু আমরা সাধারণ যাত্রীরা তো কষ্ট পাচ্ছি অনেক।
অনেক ট্রেন যাত্রাত গিয়ে আমরা অনেক ভোগান্তিত পড়ে যাই। আর বর্তমানে ট্রেনের অবস্থা এত বেহাল যে আসলে আমরা যাত্রীরা অনেক ভোগান্তি শিকার হই। আর
অপরদিকে আজ দুপুরে রেলওয়ে বিভাগের কর্মকর্তাদের সাথে ৮ দফা দাবি বাস্তবায়ন কমিটির নেতাকর্মীদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে সিলেট অঞ্চলের এই ৮ দফা দাবি বাস্তবায়নের আশ্বাস দেন রেলওয়ে কর্তৃপক্ষ। এতে দাবি বাস্তবায়ন কমিটি আগামী ১৮ নভেম্বর পর্যন্ত অবরোধ তুলে নেন। এতে প্রায় ৪ ঘন্টা পর সিলেটের সাথে সারা দেশের রেল যোগাযোগ স্বাভাবিক হয়।
আমাদের সাথে দীর্ঘক্ষণ বৈঠক হয়েছে এবং ওনারা আমাদের বেশিরভাগ দাবি মেনে নিয়েছেন এবং বাকি দাবিগুলি দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন। এই জন্য আমরা আগামী ডিসেম্বর পর্যন্ত আমাদের এই আন্দোলন কর্মসূচিকে স্তিমিত করেছি।
দাবি বাস্তবায়ন কমিটি গেল ৪ মাস ধরে এই ৮ দফা দাবি বাস্তবায়নে শান্তিপূর্ণভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছে। কুলাউড়া রেলওয়ে জংশন থেকে শাহ অলিদুর রহমান, সময় সংবাদ, Moulvibazar.